তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই অল্লাগ তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না তুমি আমাকে maaf করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন নাফরমানি করেছি আমার কাছে কালেমা দাওয়াত কম আসে নাই আমার কাছে কালেমার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও আল্লাহ তুমি আমাকে maaf করে দাও maaf না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন মার কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় ওগোপালি তুমি যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাদ দাও ওগো আল্লাহ কার কাছে যাব কার কাছে গিয়া মাফ চাইবো আল্লাহ অল্লাহ করে মাফ করে দাও রকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাঁড়িয়ে পিচতেছে দাঁড়িয়ে পিজে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আমার অল্লা কাছে এমন গ্রহণযোগ্য

পাঠা भेजे মধ্যে ফেলে দিয়ে আসে জঙ্গলের মধ্যে থাকতে থাকে কিছুদিন থাকার পর মালাকুল মউত সামনে এসে উপস্থিত এর আকুরতে সে পান্দা আল্লাহর কাছে ডেকে ডেকে বলতেছে ও গমালি তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই আল্লাহ গো তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না ফরমানি করেছি আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন মার কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় ও গো মালিক তুমি যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাব দাও ওগো আল্লাহ কার কাছে যাব কার কাছে গিয়া maaf চাইবো ওগো আল্লাহ মেহেরবানি করে মাফ করে দাও এই রকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাড়ি বিস্তেছে দাড়ি বিজে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আমার আল্লাহর কাছে এমন গুণ যোগ্যতা অর্জন করেছে মহান আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে সাড়া দিয়া তার জিন্দেগির সব গুনাহ maaf করে দিয়েছে ওই বান্দাটা তাওবা করতে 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 হঠাৎ ইন্তেকাল করে ইন্তেকাল হওয়ার পরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস মহান আল্লাহ বলে দিতে সে পয়গম্বর মূসা ও দুস্ত দেখো অমুক জঙ্গলে আমার একটা পাগলা আশেক আমার পাগলা একটা আশেক মারা গেছে ওই আশেকটার জানাজা তুমি পড়াও দাফন কাফনের ব্যবস্থা করো ও মূসা আর তুমি একটা ঘোষণা দিয়ে বলে দাও একটা ঘোষণা দিয়ে দাও মূসা রে তুমি ঘোষণা দিয়ে বলে দাও যে আমার এই বান্দার জানাজার নামাজ অংশগ্রহণ করবে মহান আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে দিবে আল্লাহ আকবার আরো জুড়ে বলেন না আল্লাহ আকবর আরো জুড়ে বলেন আল্লাহ আকবার হাত উঠে বলেন আল্লাহ আকবার আল্লাহ আকবার। মুসলমান বাবা মনোযোগ হজরতে মৌসালাম একটা পাহাড়ের উপরে উঠলেন পাহাড়ের উপরে উঠার পর তখন ডেকে ডেকে বলতেছে ওরা আমার আল্লাহ একটা সুসংবাদ আমার আল্লাহ রব্বুল আলমিনের একটা আসে একটা ওই অমুক জঙ্গলের মধ্যে মারা গেছে ওই পাগলা আশেখের জানাজার নামাজ অংশগ্রহণ করো যদি জানাজার নামাজ পড়ো তখন আমার আল্লাহ তোমাদের জীবনের সব গুণাগুলি মাফ করে দেবে কেউ যদি নিজের গুণা ক্ষমা করাইতে চাও কেউ যদি নিজের গুণাগুলি ক্ষমা করাইতে চাও তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিনের ওই পাগলা আশিকের যায় অংশ গ্রহণ করো তখন লোকেরা দলে দলে জানা যায় অংশ গ্রহণ করার জন্য দলে দলে গেল জানা যার নামাজ আদায় করলো আদায় করার পর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু বলতেছে ওগো আল্লাহর যার জানা যায় অংশ গ্রহণ করার কারণে মহান আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে দেবে এমন মহা ব্যক্তি তো এই মহান ব্যক্তিটাকে তো একটা নজর দেখা দরকার অবশ্যই দেখা দরকার আমাদেরকে সেই ব্যক্তিটাকে দেখান তখন মুসা আলাইহিস সালাতু সালাম বলতেছে ঠিক আছে তোমাদেরকে দেখানো হবে তখন যখন দেখাতে দিয়ে গেলেন দেখানোর সাথে সাথে লোকেরা বলল পয়গম্বর আপনি কি বলেন এই লোকটাকে তো আমরা ভালো করে চিনি ওই লোকটা বড় পাপিষ্ট ছিল বড় অন্যায়কারী ছিল বড় জুলুমকারী ছিল ওগো সমাজে এমন কোন গুণা নাই যে সে করে নাই সমাজে সব গুণা করেছে সমস্ত গুণার সাথে সে জড়িত ছিল সে জড়িত ছিল তার গুণার কারণে তার গুণার কারণে আমরা অতিষ্ঠ হইয়া তার হাত পা বেঁধে আমরা তাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসি এই পা বান্দা আল্লাহ তালার আল্লাহ তালার বড় আশেক হতে পারে কিভাবে আল্লাহ তালার পেয়ারা হতে পারে কিভাবে পয়গম্বর মুসা

পয়গম্বর মুসা আলাইহিসসালাতুয়াসসালামকে সমাধান দিয়েছে বলতেছে ও মুসা দুস্ত রে ও দুস্ত তারা যা কথা বলেছে লোকেরা যে কথা বলেছে সত্য বলেছে আমি আল্লাহ যা বলেছে তাও সত্য বলেছে ও পয়গম্বর মুসা তারা যা বলেছে সত্য বলেছে ওই বান্দা বড় পাপিষ্ট ছিল ওই বান্দা বড় অন্যায়কারী ছিল কিন্তু শেষ বয়সে আইসা তার হাত যখন বেঁধে তার হাত যখন লোকেরা জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসলো তখন সে সে আমার কাছে এমন ভাবে করা শুরু করে দিয়েছে তাওবা শুরু করে দিয়েছে আমি আল্লাহ তাআলার এত দয়া আমি আল্লাহ তার ডাকে সারা না দিয়ে পারলাম না তার ডাকে সারা দিয়ে দিলাম মুসা সে তাও করার সময় যদি সবার জন্য সে তাও বা করত যতজন লোকরা বেঁচে আছে যতজন উন্মতেরা আছে যতজন লোকেরা আছে সমস্ত লোকদের জন্য যদি সে আমার কাছে তাও বা করতো আমি আল্লাহ তার তাও বা মুহূর্তের মধ্যে কবুল করে সমস্ত পান্দাদেরকে মাফ করে দিতাম বলেন আল্লাহ কত একটা বান্দা সারা জীবন গুণা করেছে অন্যায় কাজ করেছে শেষ পয়সা আইসা শুধু আল্লাহকে ডাকছে আল্লাহর কাছে মাফ চাইছে আমার আল্লাহ রব্বুল আলমিন তার পিছন দিকে আর তাকায় নাই আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দিছে সুবাহ এখন যদি আপনারা মনে করেন এখন তো ইয়ং আছি কয়েকদিন পরে এই সুযোগ আপনি নাও যাদেরকে বলা হয় কিছু লোক আছে আমাদের সমাজে যদি ওদেরকে বলা হয় যে ভাই দাড়িটা একটু রাখেন না নামাজটা একটু পড়েন একটু বয়স হোক পোলা বড় হোক দাড়ি রাইখালি আছে না আপনি কি বিশ্বাস করে আপনার পোলা মাইয়া বড় হইবো সেই সুযোগ আপনি পাবেন কতটুকু গ্যারান্টি আছে বলেন বাবা আগে ছেলে চলে যায় ছেলের আগে বাবা চলে যায় আবার নাতিরাকে দাদাও চলে যায় আর দাদার আগে নাতিও চলে সময় নেই সময় নেই গভীর মন দিয়ে একটু চিন্তা করেন চোখটা বন্ধ করেন মাঝে মধ্যে আমার এমন উপলব্ধি হয় চোখটা যখন বন্ধ করে দেই বন্ধ করে দেয়া যখন চিন্তায় লাগে তখন মনে মনে ভাবি হায় রে এত কিছু কার জন্য করতেছি এই মুহূর্তে যদি মালাকুল মহ আমার সামনে আইসা যায় আমাকে নিয়ে যায় আমি তো সাদা কাফনের প্যাকেট নিব। এই সম্পদ নেয়ার জন্য আমার জিনিসপত্র নেয়ার জন্য আমার আত্মীয়-সজনরা খড়াকাত করে। কার জন্য করছিস? অন্তরটা ফেটে যাওয়ার মতো আমরা কি করতেছি? কার জন্য করতেছি? আজকে মরে গেলে আপনার সন্তান কালকে আপনাকে শরণ করবেন কিনা সন্দেহ আছে। কিছু কিছু ঘটনা এমনও ঘটে যে বাবা মারা গেছে সেই সন্তানেরা সম্পত্তি বন্টন করার জন্য বাবার লাশটা পর্যন্ত দাফন করতে দেন আমাদের সমাজে এগুলো দেখা যায় না আপনি কার জন্য কি করতেছেন কার জন্য করতেছেন কি করিলাম দুনিয়াতে আসি দেখ রে চিন্তা করে বসিয়া বসে বসে চিন্তা করলাম কি করলাম দুলাম কি করলেন ও বাজার এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাফ চান তাওবা করেন আল্লাহ রব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দিবেন আপনার তাওবা আল্লাহ রব্বুল আলামিন কবুল করবে বান্দা যত গোমা করুক না সব সময় আল্লাহ তাআলার রহমত তার পাশে আছে বাজার এই জন্য আমরা যারা আছি আমরা আল্লাহর কাছে তাওবা করব তো ইনশাআল্লাহ কথা বলেন না বলেন আল্লাহ বলেন আমি করেন কে জোরে বলেন আল্লাহ জানা দিছে যারা নিজের প্রতি জুলুম করবে যারা নক্সের প্রতি অত্যাচার অন্যায় করবে তারা আল্লাহর থেকে আল্লাহর আপনি তাদেরকে জানায়া দেন তারা নকশরের প্রতি জলম করেছে অন্যায় কাজ করেছে আল্লাহর সুর তাদেরকে আপনি জানায়া দেন আল্লাহ

মনোযোগ ও মানিকগঞ্জের মুসলমান ভাইরা উক্ত আয়াত আল্লাহ রব্বুল আলমিন আমরা যারা পাপিষ্ট আছি আমরা যারা নফসের গোলাম করতে করতে অন্যায় কাজ করতে করতে যারা নফসের প্রতি করেছি অন্যায় কাজ করেছি আমাদের মতো যারা গুণাগার আছে আল্লাহ আমাদেরকে সন্তর্দ জন্য উত্ত আয়া খানা নাজিল করেছে আল্লাহ নবী মোহাম্মদ রসুল্লাহ সল্লাল্লাহ সল্লমার কাছে দুইজন ব্যক্তি আসলো এই বলতেছে হাবিব আমি শুধু সারা জীবন শুধু মদ খেয়েছি আমি অন্যায় কাজ করেছি মদ খেয়েছি সারা জীবন আমি মদের মধ্যবন্ত ছিলাম ওগো নবীজি আমাকে কি আল্লাহ রাব্বুল আলামিন माफ করবে আমাকে কি আল্লাহ রাব্বুল আলামিন माफ করে দেবে আরেকজন ব্যক্তি বলতে সাহাবী ওগো सरदार ওগো আল্লাহর রাসূল ও রাসূল আমি সারা তাহজিবুন জিনার কাজে কাটাইলাম নাফরমানি করলাম অন্যায় কাজ করলাম হাবিব আল্লাহ রব্বুল আলামিন কে আমাকে মাফ করবে আল্লাহর রাসূল